pinaki vottacharjo কে? পিনাকি ভট্টাচার্য কী বা তার পরিচয় জানতে চাইলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। পিনাকি ভট্টাচার্য বর্তমানে ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি শরণার্থী, অনলাইন ব্লগার এবং লেখক ও চিকিৎসক। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে বাহিরে পাড়ি জমিয়ে যারা আলোচিত হয়েছেন, পিনাকি ভট্টাচার্য তাদের মধ্যে অন্যতম। এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসাবেও বিখ্যাত। তিনি উনিশশো সাতষট্টি সালে বগুড়ায় জন্মগ্রহণ করেছেন। উনিশশো পঁচাশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত রাজশাহী মেডিকেল কলেজে পড়াশোনা করেছেন। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এ পেশায় যুক্ত নন। তিনি একজন বাংলাদেশি ব্লগার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসাবেই অধিক পরিচিত এবং সমাদৃত। পিনাকি ভট্টাচার্য একসময় বাম রাজনীতির সাথেও জড়িত ছিলেন। বাংলাদেশে ভারত খেদাও আন্দোলনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। তিনি বর্তমানে বাংলাদেশের ইতিহাস, চলমান রাজনীতি, মানবাধিকার বিষয়াবলী নিয়েও লেখালেখি এবং ভিডিও বানিয়ে থাকেন। এছাড়াও প্রতিবেশী দেশগুলোতে মানবাধিকার বিষয়ে লেখালেখিও করেন তিনি। দুই হাজার আঠারো সালে সামরিক গোয়েন্দা কর্মকর্তারা পিনাকিকে তাদের সদর দপ্তরে ডেকে পাঠান, কিন্তু তিনি তাদের ডাকে সাড়া না দিয়ে আত্মগোপনে চলে যান এবং বিভিন্ন উপায়ে দেশ ছেড়ে ফ্রান্সে চলে যেতে বাধ্য হন তিনি এবং সেখানেই তিনি বর্তমানে এখন রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং পিএইচডি করছেন।